আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আলোচনা করবো বাংলাদেশ ডাক বিভাগে একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি অবশ্যই উপকৃত হবেন। পোস্টমাস্টার জেনারেল কার্যালয় পূর্বাঞ্চল ডাক চট্টগ্রাম এর অধিভুক্ত চট্টগ্রাম ও সিলেট বিভাগের অন্তর্ভুক্ত সকল জেলা, সুনামগঞ্জ জেলার মধ্যনগর ও ধর্মপাশা উপজেলা ব্যতীত স্থায়ী বাসিন্দা নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে শুধুমাত্র অনলাইনে তার দরখাস্ত আহ্বান করতেছে। এখানে অনেকগুলা পদ আছে। প্রথম নম্বর পদ হলো পোস্টম্যান। এখানে পোস্টম্যান পদে 17তম গ্রেডে 190 জন লোক নেবে। এসএসসি পাস হলে আপনি আবেদন করতে পারবেন এই পদে। এবং 2 নম্বর স্ট্যাম্প ভেন্ডার, এখানে লোক নেবে 3 জন, এসএসসি পাস এবং 3 বছর অভিজ্ঞতা থাকতে হবে। এবং ওয়্যারম্যানের একজন নিবে, এসএসসি পাস হতে হবে এবং কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হইতে ইলেকট্রিক ট্রেডে উত্তীর্ণ বা লাইসেন্সধারী হতে হবে। এবং 4 নম্বরে আর্ম গার্ড, এখানে 5 জন লোক নিবে, মাধ্যমিক স্কুল অর্থাৎ এসএসসি পাস এবং অস্ত্র চালনা প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। এবং 5 নম্বরে যে পদ প্যাকার কাম মেইল ক্যারিয়ার, এখানে 123 জন লোক নিবে, এসএসসি পাস এবং সুস্বাস্থ্যের অধিকারী। এবং 6 নম্বরে যে পদ অফিস সহায়ক, এখানে 23 জন লোক নিবে, 20তম গ্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস। এবং গার্ডেনার, এখানে 5 জন লোক নিবে, অষ্টম শ্রেণী পাস এবং বাগান পরিচর্যায় আপনার অভিজ্ঞতা থাকতে হবে। এবং 8 নম্বরে পরিচ্ছন্নতা কর্মী, এখানে 11 জন লোক নিবে, 20তম গ্রেডে অষ্টম শ্রেণী পাস এবং মোট পদে শতকরা 80% জাত হরিজনদের জন্য বরাদ্দ, বাকি থাকবে হরিজন জাত পাওয়া না গেলে সেই সকল পদ সাধারণ প্রার্থী দ্বারা পূরণ করা হবে। এবং 9 নম্বরে বার্তা বাহক পদে 2 জন লোক নেবে, এসএসসি পাস হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এরপরে যে পদ রানার, 10 নম্বর পদ রানার, এখানে 131 জন লোক নেবে, এসএসসি পাস এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এবং 10 নম্বরে বোটম্যান, 11 নম্বর বোটম্যান পদে 3 জন লোক নেবে, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এবং 12 নম্বরে নিরাপত্তা প্রহরী পদে 27 জন লোক নেবে, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। টোটালি মোট 524 জন লোক নেবে তারা। তো দেখেন, এই বিজ্ঞপ্তিতে আবেদন করতে গেলে আপনাকে আরো কিছু শর্ত জানতে হবে। শর্তগুলো কি কি? জারিকৃত নিয়োগের বিজ্ঞপ্তি শূন্য পদ পূরণের ক্ষেত্রে বাংলাদেশে post office gazetted non gazetted কর্মকর্তা কর্মচারী নিয়োগ বিধিমালা 2015 মন্ত্রণালয় বা বিভাগের উপসংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর ও দপ্তরের কমন পদ নীতিমালা 2019 অনুসরণ করা হবে। এবং আর কি বলা হয়েছে, নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান বিধিবিধান এবং পরবর্তী নিয়োগ সংক্রান্ত সংশোধিত বা নতুন প্রণীত বিধিবিধান এখানে অনুসরণ করবে তারা। এবং বয়সের কথা কি বলছে, সকল পদে নিয়োগের ক্ষেত্রে আবেদনকারী বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। 11 জানুয়ারি 2025 তারিখে অবশ্যই এই তারিখে আপনার 18 থেকে 32 বছরের ভিতরে হতে হবে। এবং আবেদনকারীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক এবং চট্টগ্রাম ও সিলেট বিভাগে অন্তর্ভুক্ত জেলাসমূহ স্থায়ী বাসিন্দা হতে হবে। শুধু সুনামগঞ্জ জেলার মধ্যনগর এবং ধর্মপাশা জেলা ব্যতীত, এই দুইটা জেলা ব্যতীত চট্টগ্রাম ও সিলেট বিভাগে অন্তর্ভুক্ত হলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং যদি কোনো ব্যক্তি এমন কোনো ব্যক্তিকে বিবাহ করে বা বিবাহ করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ হন যিনি বাংলাদেশের নাগরিক নন, তবে তিনি নিয়োগের ক্ষেত্রে যোগ্য প্রার্থী হিসেবে বিবেচিত হবেন না। এবং মহিলা প্রার্থীদেরকে অবশ্যই স্বামীর স্থায়ী ঠিকানা উল্লেখ করতে হবে। এবং শহীদ মুক্তিযোদ্ধা পুত্র কন্যা এবং শারীরিক প্রতিবন্ধী যারা আছে তাদের ক্ষেত্রে আপনার মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক যে ইস্যুকৃত সনদপত্র, আপনার সেই সনদপত্র আপনাকে দাখিল করতে হবে। এবং ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীদেরকে বা ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায় হলে সংশ্লিষ্ট জেলা প্রশাসক কর্তৃক প্রদত্ত আপনার সনদের সত্যায়িত কপি আপনাকে দাখিল করতে হবে। এবং লিখিত ও ব্যবহারিক পরীক্ষা প্রযোজ্য ক্ষেত্রে পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদেরকে মৌখিক পরীক্ষার জন্য কি কি কাগজপত্র সংযুক্ত করতে হবে এখানে দেওয়া আছে। দেখেন কি কি কাগজপত্র: সম্প্রতি তোলা সব পাসপোর্ট সাইজের 2 কপি রঙিন ছবি, প্রার্থীর অনলাইনে উল্লেখিত সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, অতিরিক্ত যোগ্যতা ও অভিজ্ঞতার নম্বর সহ এবং জাতীয় পরিচয়পত্র, যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত প্রার্থী স্থায়ী ঠিকানা উল্লেখ সহ নাগরিক সনদপত্র এবং ডাউনলোডকৃত প্রবেশপত্র ও আবেদনপত্রের রঙিন প্রিন্ট কপি, বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তান, ক্ষুদ্র নিগোষ্ঠী এবং শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটার প্রার্থীর ক্ষেত্রে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র এবং সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান চাকরিরত প্রার্থীদেরকে যথা নিয়োগকারী কর্তৃক প্রদত্ত অনাপত্তিপত্র সনদপত্র। এবং এই পদগুলিতে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। ওয়েবসাইটটা হলো কি? ওয়েবসাইট হলো pmgec.teletalk.com.bd। এই ওয়েবসাইটে আপনি প্রবেশ করে আবেদনটা করবেন এবং আবেদনের শুরুর তারিখ হলো 12ই জানুয়ারি 2025 সালের শুরু জানুয়ারি 12 তারিখ এবং শেষ 31 জানুয়ারি 2025 বিকাল 5টা। এই সময়ের মধ্যে আপনাকে আবেদনটা করবে। এবং আবেদনের ছবির সাইজ তো আপনারা জানেন 300 বাই 300, স্বাক্ষর 300 বাই 80 পিক্সেল হতে হবে। ছবি সাইজ সর্বোচ্চ 100 কেবি এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ 60 কেবি হতে হবে। তো এই পদগুলোতে আবেদন করতে আপনার কাছ থেকে তারা কত টাকা চার্জ কর্তন করবে টোটালি এখানে আপনাকে কি বলে দিয়েছে, 56 টাকা আপনার কাছ থেকে তারা 50 টাকা পরীক্ষার ফি বাবদ এবং 6 টাকা SMS বাবদ, টোটাল 56 টাকা তারা আপনার কাছ থেকে তারা চার্জ কর্তন করবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর এইরকম নিত্য নতুন আপডেট চাকরির খবর পেতে অবশ্যই আমার চ্যানেলের পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।